সমন্বয়ক শব্দটা এখন একটা অভিশাপের নাম হয়ে দাঁড়াইছে। মানে এটা যদি আমি বলি যে ভাই আপনি সমন্বয়ক, আপনি এদিক দিয়ে হাইটা যাবেন, একটু পরে হয় দুইজন আপনারে খুব দুইটা ফুল দিয়ে যাবে, আর নয়তো দুইজন এসে ঠাস করে থাপ্পড় মেরে দিয়ে যাবে। আমরাও বিভিন্ন সময় নানান ধরনের মানে উদ্ভট কোশ্চেনের মুখে পড়তেছি তাদের বিতর্কিত কর্মকাণ্ডের কারণে। হয়তো যেমন ওই যে হাসনাত আবদুল্লাহ একদিন আনসারের এইখানে এই সচিবালয়ে যেমন সে আটকা পয়রা সে একটা ডাক দিছিল না, আমিও ছুটে আসছিলাম। সে যদি আবার ডাক দেয় আমি ছুটে আসবো না। আমি দুই পিক আপ ছাত্রছাত্রী উত্তরার থেকে আনাইছিলাম, সাত হাজার টাকা খরচ হয়েছিল। আমি ওই টাকাও খরচ করব না, আমি তাদেরকে আর ডাইকাও আনবো না। এত এত রক্ত গেছে, এত এত হাসপাতালে হাজার হাজার আহত শিক্ষার্থী ভাই বোন পড়ে রয়েছে, আপনারা সুচিকিৎসা না দিয়া, আপনারা এই তাদের সঠিক দায়িত্ব না পালন করা, শহীদ পরিবারের দায়িত্ব না পালন করা, নতুন রাজনীতি করার জন্য নতুনভাবে আপনারা ওই সাদা পাঞ্জাবি পরে ছুইটা বেড়াইতেছেন, মঞ্চ খুলতেছেন, বিভিন্ন জায়গায় যাইতেছেন, এইটারে অ্যাপ্রিসিয়েট করার কোনো অবকাশ নাই। এই লাশ নিয়ে, এই রক্ত নিয়ে কাউরে রাজনীতি করতে দেওয়া হবে না। এই শহীদদেরকে নিয়ে কেউ অপরাজনীতি করবে প্রশ্নই আসে না। আর আপনি আপনার ডাকে এইসব কুখ্যাত, আমি বলতেছি না সব সমন্বয়ক খারাপ, এসব সমন্বয়কের কারণে আজকে সমন্বয়ক শব্দটা অভিশাপ হয়েছে। এদেরকে একদিন অবশ্যই অবশ্যই জনতার কাঠগড়ায় দাঁড়াইতে হবে, হবে, হবে। এই যে অবস্থাটা, এই সমন্বয়ক শব্দটারে বিতর্কিত জায়গায় কারা নিচ্ছে, এই জন্যই হয়তোবা নূর ভাই এই কথা বলছে, এবং আমিও স্পষ্ট বলতেছি যে ওইসব কুখ্যাত সমন্বয়ক যাদের কারণে আমরাও বিতর্কিত অবস্থায় পড়তেছি, অন্যান্য সাধারণ শিক্ষার্থীরা, সাধারণ সংগঠকরা, ওই যে হাসনাত আবদুল্লাহ বলি, তারপরে আরো কয়েকজন, যে আমরা দুই গাড়ি না শুধু আঠাইশ তারিখ ছাব্বিশ তারিখ থেকে শুরু করে আপনাদের অনেক মাল্টিমিডিয়া সহযোদ্ধারা আপনারা জানবেন, আমার জানার কথা যে আড়াই থেকে তিন হাজার পর্যন্ত একদিনে মানুষ বাইরের থেকে সংগঠিত করে শহীদ মিনার হইয়া এই টিএসসিতে আসছে। সেই জায়গায় আজকে আমি তাদের ডাকে একটা মানুষ নিয়ে আসবো না, একটা মানুষটা সংগঠিত করব না তাদের ডাকে। কিন্তু সাধারণ ছাত্র যদি ডাক যদি আসে অবশ্যই আসবো, কারণ আমি নিজেও ছাত্র, আমি অন্যান্য সংগঠনের সাথে সংগঠিত করি সেটা আলাদা বিষয়, কিন্তু দিন শেষে আমিও ছাত্র। কারণটা একটাই, কারণ তারা ক্ষমতার অপব্যবহার করছে, সমন্বয়ক এই শব্দটার অপব্যবহার করছে। আপনি জানতে চাইছেন না যে আমি কেন আসবো না? আমি না শুধু, আরো একশো না পাঁচশো সংগঠক চিনি যাদেরকে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত আমরা আট বছরে আমাদের সাথে একটা সাংগঠনিক পরিচয় হয়েছে, পরিচিতি হয়েছে, তারা কেউই আসবে না। ডাক দেন, ডাক দেন, আসবে না। কেন? কারণ আপনি আপনার নীতির যে স্পিরিট, শহীদদের রক্তের সাথে তামাশা করতেছেন। আপনার আপনার সাথে কোঅর্ডিনেটররা তারা স্লোগান দেয় রাস্তায় হাইসা হাইসা, আবু সাইদ মুগ্ধ, হ্যাঁ আবু সাইদ মুগ্ধর নাম নিতে গেলে তারা হাসে, how funny.